ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ সাধন ও জীবন লীলা কথায় আমরা পূর্ববর্তী পর্বগুলিতে শুনেছি ঠাকুরের মহা আবির্ভাব, ঠাকুরের বাল্যকাল, কলিকাতায় আগমন ও দক্ষিণেশ্বরে জগন্মাতার পূজা ভার গ্রহণ ও প্রথম ঈশ্বর দর্শন। আজকের এই পর্বে আমরা শুনব ঠাকুরের শরীরের উপর রাগানুগা ভক্তির প্রভাব, গাত্রদাহ ও পাপ পুরুষ বধ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা অনুসারে ঈশ্বরীয় ভাবের প্রবল বন্যা সহসা এসে পড়লে মানব সাধারণের জড়দেহ সেই বেগ ধারণে সক্ষম না হয়ে ভেঙে পড়ে, সাধকের মৃত্যুও হতে পারে। পূর্ণ জ্ঞান বা পূর্ণ ভক্তির উদ্দাম বেগ ধারণে শুদ্ধ সত্য উপাদানে গঠিত অবতারকল্প মহাপুরুষদের শরীরই সক্ষম। তাদের শরীরেও কখনো কখনো অঙ্গগ্রন্থির শিথিলতা, রোমকূপে রক্তক্ষরণ প্রভৃতির বিকার দেখা যায়। ভক্তির প্রেরণায় সাধনার গোড়ার দিকেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ গাত্রদাহে কষ্ট পেতেন। ওই প্রেরণা এখন প্রবল হওয়ায় তার শরীরে গাত্রদাহ বৃদ্ধি পেল ও নানা ধরনের অদ্ভুত অদ্ভুত সব বিকার দেখা দিতে থাকে। কবিরাজি তেল মেখেও গাত্রদাহ কমেনি। এদিকে সন্ধ্যা পূজাদি সময় অঘর্মর্ষণ মন্ত্রপাঠে শরীরের ভিতরের পাপ পুরুষ দগ্ধ হল। চিন্তা করতে করতে পঞ্চবটিতে রামকৃষ্ণ দেখেন সত্যি শরীর থেকে এক মিশকালো আরক্ত চক্ষু ও ভীষণাকার পুরুষ বেরুল। পরক্ষণেই আবার গৈরিক ও ত্রিশূলধারী এক সৌম্য মূর্তি পুরুষ শরীর থেকে বেরিয়ে ওই ভীষণাকার পুরুষকে বধ করল। এরপরেই 6 মাসের গাত্রদাহ কমে গেল। কিন্তু অল্পকাল পরে বৈধি ভক্তির সীমা পার হয়ে রাগমার্গে শ্রী শ্রী জগন্মাতার পূজা করবার সময় গাত্রদাহ আবার এত অসহ্য হয়ে উঠল যে রামকৃষ্ণ গামছা মাথায় দিয়ে গঙ্গায় গা ডুবিয়ে 3-4 ঘন্টা থাকতেন, তাতেও শান্তি পেতেন না। রানী রাসমণিকে দণ্ডদান।
এদিকে মথুরের কাছে শ্রীরামকৃষ্ণের অদ্ভুত পূজা ও তার নিজ অনুভূতির কথা শুনে ভক্তিমতী রানী রাসমণি বিশেষ পুলকিতা হলেন। কারণ ভগ্ন বিগ্রহ সমস্যায় ভাবাবেশে ভট্টাচার্য মহাশয় যে বুদ্ধির পরিচয় দিয়েছিলেন, তাতেও ভক্তিমূলক সঙ্গীতের প্রতি তার প্রীতিতে রানীর বিশ্বাস হয়েছিল যে ভট্টাচার্যের পক্ষে শ্রী শ্রী জগদম্বার কৃপা লাভ করা সম্ভব। একদিন রানী দেবী দর্শনে মন্দিরে এসেছেন। তখন নিত্য পূজা শেষ হয়েছে। রানী শ্রীরামকৃষ্ণকে গান গাইতে অনুরোধ করে নিজে পূজা আহ্নিকাদি করতে লাগলেন, কিন্তু সে বিষয়ে তন্ময় না হয়ে এক মামলার কথা চিন্তা করেছিলেন। শ্রীরামকৃষ্ণ তাকে গান শোনাতে শোনাতে ভাবাবেশে তার মনের কথা জানতে পেরে রানীকে এখানেও ওই চিন্তা বলে মৃদু আঘাত করে তিরস্কার করেন। নিজ মনের দুর্বলতার জন্য রানী নিজে অনুতপ্তা ও রামকৃষ্ণ কিভাবে জানলেন তাই ভেবে বিস্ময়ে তার প্রতি আরও ভক্তি বিশ্বাস পরায়ণা হলেন ও কর্মচারীদের শশব্যস্ত দেখে আজ্ঞা দিয়ে গেলেন, ভট্টাচার্য মহাশয়ের কোনো দোষ নেই, তোমরা ওকে কিছু বলো না। এবার মথুরের মনে এক সন্দেহ জাগল। তিনি ভাবলেন, শ্রীরামকৃষ্ণ এইসব ক্রিয়াকলাপ বায়ুরোগ থেকে হচ্ছে না তো? তাই তাকে সুপ্রসিদ্ধ কবিরাজ শ্রীযুক্ত গঙ্গাপ্রসাদ সেনের চিকিৎসায় রাখার ব্যবস্থা করলেন। তখন 1858 খ্রিস্টাব্দ। বৈধিকর্ম একেবারে ত্যাগ। অল্পদিন পরে জগন্মাতাকে নিয়ে শ্রীরামকৃষ্ণের ভাবাবেশ ও আনন্দ উল্লাস এতটাই বৃদ্ধি পেল যে দেবীর সেবার নিত্য নৈমিত্তিক কাজটুকুও আর করতে পারলেন না। আধ্যাত্মিক অবস্থার ক্রমোন্নতিতেই যে কর্মত্যাগ স্বাভাবিকভাবে আপনিই ঘটেছিল তা বুঝে তিনি এখন জগন্মাতার সেবা ভাবাবেশে যেমনভাবে করতে ইচ্ছে করে তেমন করতেন। পূজ্য পূজকের পৃথক অস্তিত্ব ভুলে দেবীর উদ্দেশ্যে ফুল চন্দন নিয়ে নিজ অঙ্গ সাজাতেন। এই অপৃথক অস্তিত্বের ভাব অল্পমাত্র ক্ষণকালের জন্য সীমিত হলে যখন মাতৃদর্শন ব্যাহত হতো, তখন তিনি ব্যাকুলতার চরমে পৌঁছে আছাড় খেয়ে মাটিতে পড়ে মুখ ঘষতে ঘষতে আকুল ক্রন্দনে বিভোর হতেন। রক্তাক্ত অঙ্গে রুদ্ধশ্বাসে ছটপট করতেন। অজ্ঞান অবস্থায় জলে বা আগুনে পড়ে যেতেন। পরক্ষণেই আবার শ্রী শ্রী জগদম্বার দর্শন পেয়ে উল্লাসে উদ্দীপিত হয়ে উঠতেন।
এমতাবস্থায় মথুর বৈদ্যদের পরামর্শে রামকৃষ্ণের সুচিকিৎসার ব্যবস্থা করলেন। কিন্তু তাতে নিশ্চিত থাকতে না পেরে আরও যা যা করণীয় মনে করলেন তা করতে অগ্রসর হলেন। শ্রীরামকৃষ্ণের ব্রহ্মচর্য খণ্ডনের চেষ্টা, ওই নারীগণের মধ্যে বাৎসল্যের সঞ্চার। রানী ও মথুর উভয়ে ভাবলেন, অখণ্ড ব্রহ্মচর্য পালনের জন্যই শ্রীরামকৃষ্ণের মস্তিষ্ক বিকৃতি আধ্যাত্মিক ব্যাকুলতা রূপ নিয়েছে। ব্রহ্মচর্য ভঙ্গ করলে স্বাভাবিক স্বাস্থ্য ফিরে আসতে পারে। তাই তারা লক্ষ্মীবাই প্রভৃতি বারবনিতাদের সাহায্যে প্রথমে দক্ষিণেশ্বরে ও পরে মেছুয়া বাজার পল্লীতে রামকৃষ্ণকে প্রলোভিত করতে চেষ্টা করেন। কিন্তু রামকৃষ্ণ তাদের মধ্যে জগন্মাতাকে দেখে মা মা বলতে বলতে বাহ্য চৈতন্য হারান ও তার ইন্দ্রিয় কুর্মাঙ্গের মতো শরীরের ভেতরে ঢুকে যায় এবং ওই নারীদের মধ্যে বাৎসল্য ভাবের সঞ্চার হয়। তখন তারা নিজ অপরাধ বুঝে তাকে প্রণাম করে ক্ষমা চেয়ে বিদায় নেয়। শ্রীরামকৃষ্ণের কাছে মথুরের যুক্তি, এক ডালে লাল ও সাদা ফুল দেখিয়ে তার উত্তর। মথুর তর্কযুক্তির সাহায্যে শ্রীরামকৃষ্ণকে বোঝাবার চেষ্টা করেন যাতে তিনি ঈশ্বর ভক্তিতে একেবারে আত্মহারা না হয়ে, বেসামাল না হয়ে মনকে সুসংযত করে বিধি অনুসারে সাধনায় অগ্রসর হন। মথুর বলেন, ঈশ্বরও নিজের করা আইন ভাঙতে পারেন না, তাকেও তা মেনে চলতে হয়। শ্রীরামকৃষ্ণ বললেন, ও কি কথা তোমার? যার আইন ইচ্ছে করলে তিনি তা রদ করতেও তার জায়গায় অন্য আইন করতে পারেন। মথুরও কথা মানতে চায় না। সে বলে, লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল কখনো হয় না। পরদিন সকালে শৌচে গিয়ে একটা লাল জবা ফুলের গাছে একই ডালে দুটি ফেকরিতে দুটি ফুল, একটি লাল ও অপরটি সাদা। এই দেখে শ্রীরামকৃষ্ণ ডাল শুদ্ধ ভেঙে এনে মথুরের সামনে রেখে বলেন, এই দেখো। মথুর হার মানেন। তর্কযুক্তির চেষ্টায় বিফল হয়ে মথুর বুঝলেন ইনি একজন সত্যসন্ধ ঋষি, এর সঙ্গে যথার্থই মঙ্গলপ্রদ। তাই তার পায়ে আত্মসমর্পণ করে তাকে গুরুপদে বরণ করলেন। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা ও শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।
পূর্ববর্তী সমস্ত পর্বগুলি শুনতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার জ্ঞাতি বন্ধু সকলকেই শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।